প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি আর ভীষণ রকম এক্সাইটেড, কারণ আজকে থেকে আমাদের Sri Lanka ট্যুর শুরু হতে যাচ্ছে। আমরা আছি বন্দরনায়েক আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা শ্রীলঙ্কার প্রধান বিমানবন্দর। এটি রাজধানীর কলম্বোতে অবস্থিত। দেশটির প্রাক্তন প্রধানমন্ত্রী সলোমন বন্দরনায়েকের নামে এই বিমানবন্দরটির নামকরণ করা হয়েছে। তো আমরা এখানে এসে পৌঁছাতে 3.5 ঘন্টার মতো টাইম লেগেছিল। আর বাংলাদেশ থেকে 12:30 দিকে ফ্লাইট ছিল। আর আমরা এখানে আসার প্রায় এক মাস আগে আমরা প্লেনে টিকিট করি। প্লেনের টিকিটের প্রাইস পড়েছিল শ্রীলঙ্কান এয়ারলাইন্সে আমাদের পাঁচজন মিলে 3,20,000 টাকার মতো, পার পারসন 64,000 করে। আর মানে যদি আলাদা করে বলে যাওয়ার ভাড়া আসার ভাড়া 32,000 করে পড়েছিল। তো আমার কাছে মনে হয় 32,000-এর মধ্যে খুবই কমফোর্টেবল একটা জার্নি ছিল, কারণ আমাদের একদমই কোনো ট্রানজিট ছিল না। আর এয়ারপোর্টটার কথা বলতে গেলে ছোট্টখাটো খুব ছিমছাম একটা এয়ারপোর্ট, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছে। আমার ইমিগ্রেশনের ভিডিও আমার অন্য ভিডিওতে আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আমরা ইমিগ্রেশন শেষ করে এখন যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা হচ্ছে একদমই বের হওয়ার আগে এরকম লম্বা বড় একটা লবির মতো আছে। এখানে অনেকগুলো চেয়ার আছে, চাইলে কেউ ওয়েট করতে পারে। আমরা তো অনেকক্ষণ জার্নি করে এসেছি, তো আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব, রেস্ট নিব। অনেকক্ষণ আমাদের জার্নি হয়েছে। এখানে হাত মুখ ধুয়ে ফ্রেশ হবো আমরা। এর কাছেই মানে একটু সামনে এগোলে এখানে ওয়াশরুম আছে, লেডিস অ্যান্ড জেন্টস আলাদা আলাদা। কেউ চাইলে এখানে ওজুও করে নিতে পারে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। তো আমরা এখানে ফ্রেশ হয়ে তারপর কিছু খাবো বাইরে গিয়ে, আর যদি নাও খাই, আমরা আসলে আজকে ক্যান্ডি চলে যাবো, তো কলম্বোতে স্টে করবো না, এই জন্য আমাদের একটু তাড়াহুড়াও আছে। আমাদের ট্যুর প্ল্যানটা 6 দিনের মতো। তো আমরা তো আজকে তো আসলাম, তো আজকে আমরা চলে যাবো ক্যান্ডিতে। তো সামনে তো পিকমে একটা ট্যাক্সি স্ট্যান্ড আছে, ওই জায়গাটা থেকে আমরা ট্যাক্সি ভাড়া করব। আর কারো যদি দরকার পড়ে এয়ারপোর্ট থেকে আপনারা মানি এক্সচেঞ্জ করতে পারবেন, তারপর সিম কিনতে পারবেন, যার যা যা লাগে। তো আমরা একটু ওয়েট করছি, চিন্তা করছি এখান থেকে নিব না বাইরে থেকে নিব। এখান থেকে নিলে হয় কি রেটটা একটু কম পাওয়া যায়, আর বাইরে থেকে নিলে টাকার রেটটা একটু ভালো পাওয়া যায়। তো আমরা চিন্তা করছি বাইরে থেকে নিব আর কি। তো এখানে প্রচুর ইউরোপিয়ান যেটা দেখলাম, তবে খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানুষজন একটু কম, হয় না যে অনেক মানুষজন। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এয়ারপোর্টের একদমই বাইরের দিক। এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলে কিন্তু আর প্রবেশ করা যায় না। তো আমরা এখন বের হয়ে গিয়েছি।
তো এইটুক পর্যন্ত আসা যায়, এর ভিতরে প্রবেশ করা যায় না। যারা ট্রাভেল এজেন্সির মাধ্যমে এসেছে তা সবাই এখানে ওয়েট করছে যার যার গাড়ি নিয়ে, এবং হাতে একটা করে শামুকের ঝিনুকের মালা আছে, কারো কারো গলায় ফুলের মালা দেখবেন আপনারা এখানে। তো এটা দেখে বুঝবেন ওনারা কোনো একটা ট্রাভেল এজেন্সি থেকে কাউকে রিসিভ করতে এসেছে। কিন্তু এখানে সবাই রিসিভ করার জন্য ওয়েট করতে থাকে। আর বাইরে কিছু ট্রাভেল এজেন্সির আছে যে যারা গাড়ি ভাড়া দেয়, মাইক্রো ভাড়া দেয়, কিন্তু ওখান থেকে যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু অনেক ভাড়া পড়বে। তো আমরা চেষ্টা করবো বাইরে থেকে গাড়ি নেওয়ার জন্য, কারণ এয়ারপোর্টের ভিতরে সব কিছুরই একটু প্রাইস বেশি। বাইরে বের হয়ে যে একটা ট্রাভেল এজেন্সিতে আমরা যাব, ওদের সাথে একটু কথা বলবো, দেখি গাড়ির কথা কি বলে। তো যাক, অনেকক্ষণ কথা বললাম, কথা বলার পরে বুঝতে পারলাম যে আসলে ওরা আমাদের কাছ থেকে ভালোই টাকা বেশি চাচ্ছে। এই জন্য আমরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি নিয়ে নিই। আমরা চিন্তা করছি আমরা বাইরে থেকে নিব। তো আশপাশটা আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাই। বের হওয়ার আগে আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। এই যে সামনে যে ডোরটা আছে, এই ডোরটা দিয়ে বের হয়। এই যে একদমই এখন আমরা এয়ারপোর্টের বাইরে চলে এসেছি। যে এরা হচ্ছে ট্রাভেল এজেন্সির লোকজন, ওইখানে মালা নিয়ে দাঁড়িয়ে থাকে। এই রাস্তাটা আছে, এই রাস্তাটা ধরে আমরা সামনে যাবো। সামনে হচ্ছে পিকমিস ট্যাক্সি স্ট্যান্ড। আমাদের ইচ্ছা ওখান থেকে আমরা গাড়ি নিব। এখানে সবাই ওয়েট করছে যার যার গাড়ির জন্যে। বাইরেও কিছু চেয়ার আছে, যদি কারো গাড়ি আসতে একটু টাইম লাগে তাহলে সেখানে বসে ওয়েট করতে পারে। আমরাও সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি, যেহেতু আমাদের গাড়ি নিয়ে আমাদের গাড়ি নিতে হবে এখান থেকে, এই জন্যে আমরা চিন্তা করছি কোন দিকে যাবো। আর বাইরেও কিছু ট্যাক্সি দাঁড়ানো থাকে, চাইলে ওখান থেকেও দামাদামি করে নেওয়া যায়। তো কোনটা আমাদের জন্য ভালো হবে আমরা চিন্তা করছি। কিছু ট্যাক্সি বাইরেও আছে, কিছু স্ট্যান্ডেও আছে। তো বাইরে থেকে নিলে একটু টাকা বেশি লাগে।